আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? এই তো আমি অনেক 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 বেশি ভালো আছি। কেন বললাম অনেক বেশি ভালো আছি? কারণ বর্তমানে বাংলাদেশে বিদ্যুতের যে অবস্থা, বিদ্যুৎ এতটা ডিস্টার্ব করতেছে, 20 মিনিট বিদ্যুৎ দিলে আর 1 ঘন্টার জন্য বিদ্যুৎ চলে যাইতেছে। কি বলবো, কিছু বলার নাই। অনেকগুলো চুক্তি করে এসছে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, এর জন্য হয়তো বিদ্যুতের কয়লার ঘাটতি পড়ে গেছে এখন আবার বাংলাদেশে। আমরা ডিজিটাল বাংলাদেশে বসবাস করি, আমরা যতদিন ডিজিটাল ছিলাম না ততদিন এর থেকে ভালো সার্ভিস আমরা পেয়েছি। যাই হোক, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী ভারত থেকে ফিরে আসার পর দেখছি বিদ্যুৎ একটু বেশি ডিস্টার্ব করতেছে, কারণ আমাদের কয়লায় ঘাটতি পড়েছে আবার গত বছরের মতো। যাই হোক, গরমটা সহ্য করা যাইতেছে না। এখন বাজে রাত 12:30। সারাটা দিন পানি ছিল না বাসায়। যেটুকু কারেন্ট আসে, পানি মোটর স্টার্ট দেওয়ার আগে, পাঁচতলায় পানি ওঠার আগেই মনে করেন যে নিচতলার মানুষ একটু একটু পায় পানি, বাট আমাদের পর্যন্ত পৌঁছানোর আগেই পানিটা শেষ হয়ে যায়। কি করব, কিছুই করার ছিল না। তারপর সন্ধ্যার পরে দেখলাম একটু পানি আসছে। ভাবলাম যে সকালে যদি আমি আবার পানি না পাই, এর জন্য আমি অনেকগুলা কাপড় চোপড় ভিজিয়েছিলাম, বিছানা চাদর সব কিছু দুই রুম থেকে উঠাইছিলাম, উঠিয়ে সব কিছু ভিজিয়েছিলাম, ফুল এক গামলা কাপড় ছিল। তারপরে থালা বাসন জমেছিল অনেক, কারণ আমি তো সারাদিন কোনো কিছু ধুতে পারি নাই। কি করবো, 11টা পর্যন্ত ছেলেকে পড়িয়ে ওকে এক হাতে খেতে দিয়ে আমি চলে গিয়েছিলাম। সকালের নাস্তায় পেঁপে ভাজি, রুটি আর চা করে নিয়েছিলাম। আর দুপুরে তো ডিম রান্না করেছিলাম। রেসিপিটা আপনারা দেখে বুঝে নিন। যাই হোক, তারপর ছেলেকে বললাম যে বাবা তুমি একটু একা হাতে খাও, আমি যদি এতগুলো কাজ জমা রেখে ঘুমাই তাহলে সকালে আমি যদি পানি না পাই আমার যদিও একটু কষ্ট হবে, বাট এখানে কিছু করার নাই, তাহলে আমার কাপড় চোপড়গুলো পচে যাবে আব্বু, আর আমি যদি সকালে পানি না পাই তাহলে আমি কিভাবে ধোবো? একটু কষ্ট হইলেও এই 1-1.5 ঘন্টা ধরে আমার সারাদিনের জমানো কাপড় চোপড়, বিছানা চাদর যত যা ভিজিয়েছিলাম, তারপর থালা বাসন যত কাজ ছিল, পানির কাজ আর কি, সব কিছু শেষ করে আমি এই যে এখন আপনাদেরকে ভয়েস দিচ্ছি। এখন দেখেন অনেক রাত, রাত 12টা 40 বাজে, কিছু করার নাই, বিদ্যুৎ ছিল না, 12টা 10-এ বিদ্যুৎ এসেছে। তারপর আজকে সন্ধ্যায় এরকম বিদ্যুতে তো ডিস্টার্ব করছে, যাচ্ছে আসতেছে। সন্ধ্যার ভিডিওটা আপলোড দিতে যে একটা ভিডিওর ভিতরে আপনারা কেউ ফলো করছেন কিনা জানি না, যাই হোক অনেকগুলা ভিউ এসেছিল, তারপরেও আমার ডিলিট করে দিতে হয়েছে, ওটা কোনো বিষয় না। ভিডিওর ভিতরে একটা ক্যাপশন একটু ভুল এসে গিয়েছিল আর কি, ওটা আমি বলতে পারবো না। যাই হোক, ওখানে Simple life style এটা স্টিকার লাগিয়ে দেওয়া হয়েছে।
আসলে গ্লাসের ডাইনিং টেবিল তো, এর জন্য আর কি ছবিটা ধরা পড়েছে। যাই হোক, আমি এর জন্য ওখানে আবার ভিডিওটা ডিলিট করে নতুন করে আপলোড দিলাম। আমি এটা বলে দিলাম কারণ আপনারা হয়তো ভাবতে পারেন যে একই ভয়েস দিয়ে, একই ই দিয়ে আবার কেন ভিডিও ডিলিট করে একই রকম ক্যাপশন দিয়ে কেন ছাড়া হলো। আসলে ভিডিওতে একটু প্রবলেম ছিল, প্রবলেমটা আমার চোখে, বড় ভিডিও ভয়েস ওভার করার আগে আমার প্রবলেমটা চোখে ধরা পড়লো, তারপর আবার ওটাকে ঠিক করা হয়েছে। ডিমের তরকারিটা ছোটোবেলা থেকে আমি অনেক বেশি পছন্দ করি, এর সঙ্গে একটু কুমড়া বড়ি হলে আরও বেশি ভালো হতো। যেহেতু নাই সেহেতু কিছু করার নাই। ডিসেম্বর মাসে অনেকগুলো কুমড়া বড়ি ভাইয়া কিনে দিয়েছিল, তখন প্রতিদিনই খেয়েছি মাছ দিয়ে, ডিম দিয়ে। তবে কুমড়ো বড়িটা আমার কাছে ডিম দিয়ে একটু বেশিই ভালো লাগে। যাই হোক, ভাইয়াকে আগামী বছর ভাবছি বলবো যে আরেকটু বেশি করে কিনে দিতে। যত বেশি করেই কিনে দিক না কেন, আমার যতদিন ঘরে কুমড়ো বড়ি থাকবে, আমি মাছ রান্না করলেও তার ভিতরে দেবো, মাংস রান্না করলেও দেবো, সরি মাংস বলছি মানে ডিমের তরকারি রান্না করলে আমার অনেক বেশি পছন্দ। যাই হোক, তারপর একটু কাঁচকলা ভর্তা করে নিয়েছিলাম। সেদিন তো অনেকগুলো কলা কিনেছিলাম ইসের থেকে, বাজার থেকে, এর জন্য একটু কাঁচকলা ভর্তা করে নিয়েছিলাম। যাই হোক, কাঁচকলা ভর্তাটা আমার অনেক বেশি পছন্দ। কাঁচকলা ভর্তা, কাঁচকলার কোপ্তাকারি, কোপ্তাকারিটা দেখি রেসিপিটা অনেক দিন করা হয় না, ইনশাল্লাহ করার চেষ্টা করব। তারপর সন্ধ্যায় ছেলেকে একটা ডিমের মোগলাই বানিয়ে দিয়েছিলাম। মোগলাইটা নাকি অনেক মজা হয়েছে, ছেলে বলল, আমি খাই নাই, আমি চা খেয়েছিলাম শুধু, কারণ আমার অনেক বেশি খারাপ লাগতেছিল। আমি সব কিছু সহ্য করতে পারি, আমি শীতের দিনও আমার অনেক বেশি ভালো লাগে শীত, যদিও একটু কাজকর্ম অনেক কষ্ট হয়। আর শীতকালে তো আমার গোসলের সমস্যা আছে। আমার বড় ভাই, আমি এত বড় হয়েছি তাও এখনও আমার সঙ্গে মজা করে। প্রতিদিন শীতের দিন ফোন করে বলবে, "তুই কি গোসল করছিস? তুই কি গোসল করছিস?" ছেলেকে বলে, "আম্মু কি গোসল করছে? সত্যি করছে?" এভাবে মজা করে, কারণ সে জানে যে আমি আগে শীতের দিনে, পৌষ মাঘ মাসের শীতে আমাকে গোসল করানো অনেক কষ্ট হইতো, আমাকে মানে ধরে বেঁধে গোসল করাইতে হইতো। যাই হোক, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।